আমার সৌভাগ্য, শাফিন ভাইয়ের আমি প্রতিবেশী ছিলাম, সুতরাং শাফিন ভাইকে খুব কাছ থেকে দেখেছি। আর লাস্ট মেমোরি যেটা মনে পড়ে, আমরা কিছুদিন আগে একটা আমাদের এক বন্ধুর বাসায় আমরা সবাই মিলে একটা আড্ডা ছিল, রাত্রে দশটা থেকে নিয়ে একদম ভোর রাত পর্যন্ত একসাথে আড্ডা, গল্প, গান, এবং শাফিন ভাই গিটার বাজিয়ে গান গাচ্ছেন, আমরা সবাই ওনার সাথে বসে নীলা তুমি গাইছি। এবং he was very particular person এবং টপ টু বটম এত সচেতন, এত স্টাইলিশ এবং প্রত্যেকটা ব্যাপারে পারফেকশনিস্ট, এবং ওনার আচার আচরণ সব কিছু ভেরি প্রিসাইজ। উনি যা বলতেন, যা ভাবতেন, যেভাবে কাজ করতেন, সেটা আমাদের ব্যান্ড ইন্ডাস্ট্রিতে খুব একটা দেখা যায় না। তার একটা বড় কারণ যে উনি কর্পোরেট আইকনও একই সাথে, যখন কর্পোরেটে কাজ করেছেন তখন উনি টপ কর্পোরেট, যখন ব্যান্ডে কাজ করেছেন উনি টপ সিঙ্গার, টপ পারফর্মার, যখন নজরুল গীতি গাইছেন তখন নজরুল গীতিতেও উনি অসাধারণ। এবং বাংলাদেশে তিনি একমাত্র ব্যান্ড আর্টিস্ট যিনি ফ্যাশন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন। সো শাফিন ভাইকে নিয়ে বলতে গেলে অনেক অনেক কথা বলতে হয় এবং আমাদের জন্য এটা অনেক বড় বেদনার যে অনেক অল্প বয়সে আমরা শাফিন ভাইকে হারিয়েছি, এবং শাফিন ভাইকে হারানোর এই বেদনা, শাফিন ভাইকে হারানোর এই কষ্ট, এই ক্ষতি অপূরণীয়। তার মতন মানুষদেরকে পাওয়া আমাদের জন্য একটা বিশাল বড় ভাগ্যের। এবং আরেকটা কথা আজকে বলতে চাই, সেটা হচ্ছে যে এই মানুষগুলোর হাত ধরে মাইলস, ফিডব্যাক, রেনেসা, সোলস, আজম খান, তাদের হাত ধরে বাংলাদেশের band music, pop music industry আজ এত বড় হয়েছে, কোটি কোটি টাকার বড় ব্যবসা এটি। কিন্তু আনফর্চুনেটলি আমাদের এই ব্যান্ড মিউজিক ইন্ডাস্ট্রিতে যারা এত অবদান রাখছেন তাদের কোনো স্বীকৃতি নাই, কোনো দেশ থেকে কোনো স্বীকৃতি দেওয়া হয় না, জাতীয় পর্যায়ে কোনো স্বীকৃতি নাই, কোথাও তাদেরকে ডাকা হয় না, কোথাও তাদের অবদানকে স্বীকার করা হয় না। আমার মনে হয় সময় এসছে যে জাতীয় পর্যায়ে তাদের এই অবদানগুলোকে স্বীকৃতি দেবার, এবং এটা আমাদের আসলে এখন থেকে শুরু করা উচিত এবং আমাদের এই দাবিটা এখন থেকে চালু করা উচিত। এবং শাফিন ভাইয়ের মৃত্যুর এই দিনে এসে, এই আজকে জানাজা পড়তে এসে আমি দাবি করব যে আমাদের ব্যান্ড মিউজিক, পপ মিউজিক ইন্ডাস্ট্রিতে যারা অবদান রেখেছেন তাদের প্রতি যথাযথ সম্মাননা জানানো হোক এবং জাতীয় পর্যায়ে তাদের যে অবদান সেটাকে স্বীকৃতি দেওয়া হোক। আজকের দিনে এই আমাদের প্রার্থনা।